তুমি যা করেছো তা কেউ মনে রাখে না, কিন্তু কি করনি সেটাই সবাই গুনে রাখে। বিশ্বাস বড়ই মূল্যবান, একবার ভাঙলে আর গড়া যায় না, হোক তা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। কারণ দিন শেষে সবাই নিজেকে নিয়েই ব্যস্ত। তুমি কেমন আছো তা নিয়ে কারোর মাথা ব্যথা থাকবে না। সবাই ভালো ব্যবহার বোঝে না, অনেকে আঘাত দেবে বিনা কারণে। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে নীরবে সরে যাও। হ্যাঁ, একটু কষ্ট হবে, কিন্তু শান্তি আসবে। যদি সম্পর্ক গভীর হয়, একবার নত হও ঠিক আছে, কিন্তু বারবার তোমাকেই যদি নত হতে হয় তবে দরকার নেই, থেমে যাও। ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। আর মনে রেখো, কাউকে কষ্ট দিলে অভিশাপ করা লাগে না, তার দীর্ঘ নিঃশ্বাসই যথেষ্ট তোমার পতনের কারণ হতে।